নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব চব্বিশ থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ। সেটা হচ্ছে মেষ রাশির আলোচনা করছি। মেষ রাশিফল সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয় আলোচনা আনন্দ পাবেন, কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন, পিঠে খুব ব্যথা হতে পারে, কিছু কেনার জন্য বেশি খরচ হতে পারে, প্রচুর খাটনি হতে পারে, কাজের জন্য খুব ভালো সময়, বাড়িতে অতিথি আসায় খরচ বাড়তে পারে, লোকের সঙ্গে একটু বুঝে শুনে কথা বলুন, কোনো বিবাদ এ সপ্তাহে চিন্তার কারণ হতে পারে, পিতার সম্পত্তি ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে পারেন, প্রেমে নিঃসঙ্গতা আসতে পারে, ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে, স্বামীর সঙ্গে আলোচনা কোনো সমস্যার সমাধান হতে পারে। এটি গেল মেষ রাশি। মেষ রাশির পর আসছি সাপ্তাহিক আলোচনা চব্বিশ থেকে তিরিশে আগস্ট বৃষ রাশি। বৃষ রাশির হচ্ছে সপ্তাহের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে, আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে, বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, কাজের জন্য বিদেশের সুযোগ আসতে পারে, প্রেমে জটিলতা নিয়ে বিবাদ বাড়তে পারে, লটারি বা ফাঁকা প্রাপ্তি শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন, প্রিয়জনের শরীর খারাপ থাকায় মনোকষ্ট, পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা। এটি গেল বৃষ রাশি। বৃষ রাশির পর আসছি মিথুন রাশি। মিথুন রাশির সাপ্তাহিক আলোচনা। সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান করতে পারেন, সঞ্চয় ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে, প্রতিবাদী মনোভাব, সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে, সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা, স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ আনন্দ লাভ, আত্মাধিক আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে, ব্যবসা খুব ভালো যাবে না, তাই আর্থিক চাপ বৃদ্ধি পাবে, গুরুজনদের সঙ্গে কোনো ছোট কারণে অশান্তি, মনোকষ্ট, ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। এটা গেল মিথুন রাশি। মিথুন রাশির পর আসি কর্কট রাশি। কর্কট রাশিফল সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার জন্য মনোকষ্ট, মাতৃস্থানে কারোর সঙ্গে মতবিরোধ, সঙ্গীত চর্চা নতুন রাস্তা খুললেও পরিশ্রমের ফল ভালো হবে, স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে সপ্তাহটা শুরু হতে পারে, কাজের চাপের জন্য ক্লান্তিবোধ হতে পারে, গুরুজনের শরীর নিয়ে চিন্তা বা ও খরচ বাড়তে পারে, পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে, খরচার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারেন, কোনো আত্মীয় সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারেন, কোনো মহিলা বা পুরুষের প্রতি দুর্বলতা বাড়তে পারে, গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। কর্কট রাশিফল সাপ্তাহিক রাশিফল শেষ হলো। এবার সিংহ রাশি আলোচনা করছি।
সপ্তাহের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহার, মনোকষ্ট, বাড়িতে টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে। মধ্যভাগে ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথির ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে। জমি জমা ক্রয় বিক্রয়ের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। সিংহ রাশির পর আসছি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে সতর্ক, খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেকদিন আশা পূর্ণ হতে পারে। পেটের সমস্যার কারণে শরীরে ক্লান্তির বৃদ্ধি পাবে। গবেষণায় সাফল্য লাভ। শারীরিক সমস্যার কারণে ভ্রমণ বাতিল হতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় বাধা। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। এটি হচ্ছে কন্যা রাশির রাশিফল। কন্যা রাশির পর তুলা রাশির সাপ্তাহিক আলোচনায় দিকে যাচ্ছি। সেটা হচ্ছে সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাড়তে পারে। শরীরে সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। প্রেমে যে জট আছে সেটা ছেড়ে নতুন রাস্তা খুলে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধি। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা ভাবে। সম্পত্তি নিয়ে কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদ দীর্ঘদিনের মনে আশা পূরণ হতে পারে। মধ্যভাগে আগুন থেকে একটু সাবধান হতে পারে। পারিবারিক জীবন অশান্তি বাড়তে পারে। টাকা পয়সার আদান প্রদান নিয়ে বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি হতে পারে। তুলা রাশির রাশিফল। বৃশ্চিক রাশি হচ্ছে সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু নজর বেশি দিতে হবে, সংযত বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। ব্যবসায় নতুন কোনো কিছু ঘটতে পারে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ। সন্তানের আবদারে পূরণের খরচ বৃদ্ধি পাবে। সকলে মিলে ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে। এটি গেল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির পর আসছি ধনু রাশি।
ধনুরাশি সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরতে পারে। দেশ বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয় শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূরে যেতে পারে। ব্যবসায় ফল ভালো লাভ হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ আছে। বাড়তি কথা বন্ধু মহলের বিবাদ ডাকতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে পারে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। এটা গেল ধনুরাশি। ধনুরাশির পর আসছি মকর রাশি। মকর রাশির সাপ্তাহিক আলোচনা, সেটা হচ্ছে সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটতে পারে বা কাটিয়ে ওঠার সময় বাড়িতে অতিথি আগমনের যোগ। নতুন কোনো কাজের ব্যাপারে চিন্তা ভাবনা হতে পারে। ঋণ নিয়ে পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত করতে পারে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে অশান্তি হতে পারে। প্রিয়জনের সঙ্গে বা প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার মনোকষ্ট, পিতামাতার খারাপ ব্যবহার, মানসিক চাপ বাড়তে পারে। স্বামীর সঙ্গে সম্পর্কে উন্নতির দিক, সন্তানের পড়াশোনা খরচ বাড়তে পারে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীরে কোনো ক্ষতির ব্যাপারে বা ক্ষতর ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। এটা গেল মকর রাশি। এবার আসছি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির হচ্ছে সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনা বেচা বা কেনা বেচার শুভ সময়। যানবাহন চড়া সময় অতিরিক্ত সতর্ক থাকুন। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। আর্থিক চাপ থাকতে পারে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে। বাড়তি বাড়িতে দূরের অতিথি আসার যোগ। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করলে তাতে আপনারই মানে পক্ষে হবে বা সম্পত্তি ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের সঙ্গে সমস্যা হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি। এটি গেল হচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির পর আসছি মীন রাশি। মীন রাশি আলোচনা। সপ্তাহের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সংসারে শান্তি বজায় থাকলেও শেষের দিকে অশুভ, অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বে পড়তে পারেন। এই সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময়। সপ্তাহের শেষ দিকে দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আজকের রাশিফলটা এখানেই শেষ করলাম। সাপ্তাহিক রাশিফল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।